আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ পাগলা মসজিদ। পাগলা মসজিদের আশেপাশে প্রচুর পরিমাণ পাগল প্রায় ভিক্ষুকরা প্রতিদিন এখানে ভিক্ষা করতে আসেন এবং দূর দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন মুসল্লিগণ তাদেরকে সাহায্য সহযোগিতা করেন। পাগলা মসজিদটি কিশোরগঞ্জ সদরে উপজেলা হারুয়া নামক স্থানে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়ফতনগর জমিদার বাড়ির ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদল খান ওরফে জিলকদল পাগলা সাহেব নামক একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদ নির্মিত হয়। জিলকদল পাগল নাম অনুসারে মসজিদটি পাগলা মসজিদ নামে পরিচিতি পায়। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, এই মসজিদে প্রচুর পরিমাণ অনুদান পড়ে। প্রায় 3 মাস পর পর এই মসজিদের দান বাক্স খোলা হয় এবং প্রতিবারই কোটি টাকার উপরে এখান থেকে স্বর্ণ, রূপা এবং নগদ টাকা পাওয়া যায়। মসজিদের আয় থেকে বিভিন্ন সেবামূলক খাতসহ জটিল রোগীদের চিকিৎসায় এর অর্থ ব্যয় করা হয়। হাসপাতালের চিকিৎসা সরঞ্জাম কিনে দেওয়া হয়। প্রাপ্ত দানের টাকা দিয়ে পাগলা মসজিদ এবং এর অন্তর্ভুক্ত মাদ্রাসা, এতিমখানা ও গুরুস্থানের ব্যয়ে নির্মাণ করা হয়। জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গরিব ছাত্র ও দুস্থদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। মসজিদটিতে আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দিত ইসলামিক কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। নামকরণ হবে পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স। প্রাথমিক ব্যয় ধরা হয়েছে 115 কোটি টাকা। মসজিদটিতে 6000 মুসল্লি একসাথে জামাতে নামাজ আদায় করতে পারবে। 2023 সালের 9 ডিসেম্বর দান বাক্স খুলে রেকর্ড 6,32,51,423 টাকা পাওয়া যায়। এছাড়া বৈদেশিক মুদ্রা, স্বর্ণ অলঙ্কারও পাওয়া যায়। ঠিক এর 4 মাস 10 দিন পর 20 এপ্রিল 2024-এ দানবাক্স খুলে পাওয়া যায় রেকর্ডে 7,78,67,537 টাকা। সাথে বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ অলঙ্কারও পাওয়া গিয়েছে। আবার 17ই আগস্ট 2024 সালে দানবাক্স খুলে পাওয়া যায় 7,22,13,000 টাকা। এছাড়াও রয়েছে বৈদেশিক মুদ্রা এবং স্বর্ণ অলঙ্কার। তারপর আবার 30 ডিসেম্বর 2024 সালে দানবাক্স খুলে পাওয়া যায় 8,21,34,000 টাকা।
এই টাকা দিয়া মসজিদের উন্নয়ন সহ অত্র এলাকার যত দুস্থ গরিব দুঃখী মানুষ আছে তাদের সহায়তা করা হয় এবং সমাজ কল্যাণ কাজে ব্যয় করা হয়। আর ঠিক আপনারা যেদিকে দেখতে পাচ্ছেন সামনে একটি ঘর, এখানে প্রতিদিনই হাঁস, মোরগ, গরু, ছাগল যেগুলা দান হয় মসজিদে, এখানে তা নিলাম করা হয়। এখানে প্রতিদিনই আসরের নামাজের পর এই ঘর, এখানে যে অনুদানের যে হাঁস মোরগগুলি ওঠে এবং গরু ছাগল যাই উঠে সবগুলো আসরের নামাজের পর নিলাম হয়। জেনে রাখা ভালো, এখানে আপনার মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে।